নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি একটা দারুণ সাথে রেসিপি নিয়ে চলে আসছি। কি রান্না করুম জানেন? কলার বাড়ালি দিয়ে দারুণ একটা মজার রেসিপি তৈরি করুম। এটা টিফিনই করতে পারেন বা মুখরোচক কিছু খাবার, যেমন সুন্দর বানাইতে আর অল্প সময় তৈরি এই জায়গা খুবই সহজ, দেখতে তো দারুণ সুন্দর, আর বেশি কিছু উপকরণও লাগে না। আর এটা খাইতে সাথে কিছু তরকারি বা অন্য কিছু লাগবো সেটাও লাগে না। আপনারা চাইলে একটু সস নিতেও পারেন, আবার সুদাও খাইতে পারেন, বা চায়ের সাথে জমে যাবে সবের সাথেই। তাহলে চলে এখন কলা গাছ থেকে বাড়ালিটা বার করে নিই। দেখলেন তো বন্ধুরা, কত সহজে আমি কলা গাছ থেকে বাড়ালিটা বার করে নিছি। আমরা তো এটা বাড়ালি কই, আপনারা কি কন কমেন্ট করে জানাবেন। আমি চলে এটা নিয়ে রান্না করে যাই। হ্যাঁ, ছোটবেলায় এই যে কলা গাছের এই ফাতরাগুলো দিয়ে বাঁশি বানাইতাম, কেমন জানেন? দেখলেন তো কত সহজেই আমি এই যে কলার বাড়ালিটা কলা গাছ থেকে বার করে নিয়ে চলে এলাম। এখন এই বাড়ালিটা কাটার সঠিক নিয়ম আপনাদের দেখাবো। বাড়ালিটা এবারে আমি একটু বেশি মোটা মোটা করে ছুলে নেবো। দেখেন সুন্দর করে ছোলা হয়ে গেছে। এবার আমি পিস পিস করে কাটুম। এই যে এক পিস কাটুম, দেখেন ভিতর থেকে আঁশ বেরাইতেছে না, আঁশটারে এরকম আঙুলের মাথায় করে পেঁয়াজ দিয়ে নেবো। দেখছেন পরিষ্কার হয়ে গেল। এবার এমন করে আমি সব কটারই পিস পিস করে কাটে নেবো। এই দেখেন প্রত্যেকটা বাড়ালির পিস আমি এরকম করে কাটে নিছি। আর দেখেন ভিতরে কোনো আঁশও নাই আর নোংরাও নাই, সব সুন্দর পরিষ্কার হয়ে কাটা হয়ে গেছে। আর এরকম করে বাকি বাড়ালিগুলো আমি কাটে নেবো। দেখেন বন্ধুরা, আমার সব কটা বাড়ালি কাটা হয়ে গেছে। এবার আমি উনানটা জ্বালাইয়া বাড়ালিগুলো সিদ্ধ হইতে পারবো। উনানটা ধরাই দিয়া কড়াইতে জল দিয়ে বসাই দিছি। তাহলে যে বাড়ালিগুলো আমি বারবার করে ধুয়ে রাখছিলাম পরিষ্কার হয়ে গেছে। তাহলে এগুলো আমি কড়াইয়ের জলের মধ্যে দিয়ে দেবো।
এবারে বাড়ালিগুলো সিদ্ধ চাপাইছি, তার মধ্যে নুন আর হলদি দিয়ে দেবো। নুন, হলদি ভালো করে মিশাই দিলাম। বাড়ালিগুলো সিদ্ধ করতে বসাই দিছি। এদিকে আমি কটা সয়াবিন আনছি, সয়াবিনটি শুকনো পাটায় সুন্দর করে বাইটে নেবো। এই দেখেন বন্ধুরা, সয়াবিনগুলোরে আমি এরকম করে গুঁড়ো করে নিছি। আপনারা চাইলে টোস্ট বিস্কুট নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই দেখেন বাড়ালিগুলো আমার কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো উঠাই নেবো। বাড়ালিগুলারে আমি সিদ্ধ করে নিছি, তারপর ঠান্ডা হওয়ার নিয়ে একটা প্লেটে সুন্দর করে ছড়াই নিছি। এটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমি একটা ব্যাটার রেডি করে নেব। কলার বাড়ালিগুলো বাজার নিয়ে আমি এই পাত্রের মধ্যে একটা ব্যাটার রেডি করে নেব। এখন এই বাটির মধ্যে আমি এই যে হাফ বাটি শুকনো চালের গুঁড়ি দিয়ে দেবো। ওই বাটি মাপেই হাফ বাটি এনে বেসন দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো, অল্প করে গোটা জিরা দিয়ে দেবো, সামান্য একটুখানি হলদি দিয়ে দেবো। এবারে শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশাই নেবো। শুকনো উপকরণগুলো আমার মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে এটা একটা মাখায় নেবো। যে যেরকম জাল খাইতে পছন্দ করেন সে সেরকম মনে অনুযায়ী লঙ্কার গুঁড়ি দিয়ে দিবেন। আমার বেসন আর চালের গুঁড়ি মাখানো হয়ে গেছে গা। দেখেন এই যেরকম গণেতে মাখায় নিছি। উনানে কড়াই চাপাই দিছি, কড়াই গরম হয়ে গেছে। এখন কড়াইতে এই যে সাদা তেল দিয়ে দেবো। কড়াইতে যে তেল দিছিলাম তেলও গরম হয়ে গেছে। এখন এই যে বাড়ালিগুলো বেসনের মধ্যে চুবাইয়া তেলের মধ্যে দিয়ে দেবো। দেখেন বন্ধুরা, আমার বাড়ালি বাজারা কি সুন্দর হয়েছে না? আমি দুই মিনিট ভাজছি আর দেন ফুললে কত সুন্দর চপের মতো হয়ে গেছে। এখন এগুলো উঠাই নেবো। এবারে একই রকম করে আমি সব কটা বাড়ালি বাজে নেবো।
সব বাড়ালিগুলা আমি একইভাবে ভাজে নিছি, এখানে উঠাই নেব। আর দেখেন কি সুন্দর হয়েছে না ভাজাগুলা। সব বাড়ালিগুলো তো আমার ভাজা হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু এখানেই শেষ না, এটা এখানে অনেক কাম আছে। এবার চলেন এটার উপরে সে কামগুলো করে নি। এখন এই বাটিটার মধ্যে আমি দুটা ডিম ফাটাই নেব। ডিম দুটারে ভালো করে ফাটাই নিছি, এর মধ্যে কিন্তু নুন ঠুন দেওয়ার কোনো প্রয়োজন নাই, খালি ডিমেরই হইব। এবার এই যে একটা ভাড়ালি ভাজা নিয়ে ডিমের মধ্যে চুবামো। ডিমের থেকে উঠাইয়া এই যে সোয়াবিনের মধ্যে একটুখানি করে মাখাই নেবো। দেখছেন, এরকম করে সব কটা আমি রেডি করে নেবো। দেখেন বন্ধুরা, বাড়ালির চপগুলো ভাইজে নামালে কিন্তু রেডি হয়ে যাবো না। বাড়ালির চপটা নামাইয়া আমি পরে ডিম আর সোয়াবিনের গুঁড়া দিয়ে মাখাই নিছি। এখন এগুলোর আমি আরেকটু তেলের মধ্যে ভাজে নেবো। সোয়াবিন দিয়ে বাড়ালির চপগুলো কিন্তু যখন মাখাইয়া তেলে দিবেন, তেলটা কিন্তু বেশি গরম করবেন না, তেলটা যেন একটু কম গরম থাকে সেমন অবস্থায় আস্তে আস্তে ভাজবেন, তাহলে সুন্দর মুসমুসা হইব। এই দেখেন আমার বাড়ালির চপটি কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি সব উঠাই নেব। শব্দ দেখছেন কি দেখেন। এবার সবটি বাড়ালির চপ আমি একইভাবে সুন্দর করে ভাজে নেব। বাড়ালির চপগুলো ভাজার সময় একটু খেয়াল রাখবেন যেন তেলটা বেশি গরম না হয়ে যায়, তাহলে কিন্তু সোয়াবিন পুড়ে গেলে আর খাইতে ভালো লাগবে না। এই দেখেন বন্ধুরা, আমার সবগুলো বাড়ালির চপ ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেব। আমার সব কটা বাড়ালির চপ তো ভাজা হলেছে, আমরা তো দেখলেনি। এখন আপনার করে দেখাবো এটা কতখানি মুচমুচা হয়েছে আর ভিতরে বাড়ালিটা কি সুন্দর সিদ্ধ হয়েছে সেটাও আপনার করে দেখাবো। এদিকে আসেন, এদিকে আসেন। শব্দটা শুনছেন কতখানি মুচমুচা হয়েছে? এবার দাঁড়ান ভিতর থেকে দেখাই। দেখছেন কতখানি মুচমুচা? আর ভিতরে দেখেন বাড়ালিটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর উপরটা হয়েছে পুরো মুচমুচা। দাঁড়ান আরেকটা ভেঙে দেখাই।
দেখছেন, দেখেন প্রত্যেকটা বারালির চপ আমার এত সুন্দর করে ভাজা হয়েছে। এখন খাই দেখুন কেমন স্বাদ হয়েছে। এখন আমি এই চপের মধ্যে সামান্য একটুখানি বিট নুন ছড়াই দেবো। একটু আগেই বৃষ্টি হয়ে গেছে গা, আমার শখের রান্নাঘর তো পুরো কাদায় কাদাময় হয়ে গেছে। তাই আজকে এই কলার পাতা নিছি, কলার পাতায় নদীর পাড়ে বসে এই মুচমুচে বারালির চপটা খামু। এই যে কলার পাতা এখন আমি বারালির চপ নিয়ে নিলাম। এবার একটু সস নিয়ে নেবো। দেখেন কি সুন্দর দেখাইতেছে না? আর আপনারা তো দেখলেনই যে বারালির চপ বানানো কত সোজা। যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকে থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। এখানে খাই দেখুন বারালির চপটা কেমন স্বাদ হয়েছে। হুম, দারুণ হয়েছে বন্ধুরা, এত স্বাদ হবে আপনি যদি বাড়িতে না বানিয়ে খান বিশ্বাসই করবেন না। আর বারালিরা এত সুন্দর সিদ্ধ হয়েছে, বারালি না অন্য কিছু বোঝা যেতেছে না। যারা বারালি পছন্দ করে না একবার তো করে বানিয়ে খাবেন, তারা তো চায় চায় খাইব। আর উপরটা পুরো মসমসা কুড়মুড়া আর ভিতরটা সুন্দর নরম, দারুণ হয়েছে, দারুণ। আজকের ভিডিও তাহলে এই নিয়ে শেষ করি, দেখাবো পরে একটা ভিডিওতে। ততক্ষণে নিয়ে নমস্কার।